হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানাবো Srabanti chratajee, Pori Moni, Apu Biswas, Nusrat Jahan, Subhashree Ganguly এই পাঁচ অভিনেত্রীদের মধ্যে কে সবচেয়ে ছোট বয়সে বিয়ে করেছিলেন। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি মাত্র ষোলো বছর বয়সে ভালোবেসে বিয়ে করেছিলেন পরিচালক রাজীব বিশ্বাসকে, কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় দু হাজার ষোলো সালে। Apu Biswas. অভিনেত্রী Apu Biswas খুব অল্প বয়সে বিয়ে করেছিলেন। মাত্র আঠারো বছর বয়সে ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেতা শাকিব খানকে, কিন্তু তাদের মধ্যে দু হাজার সতেরো সালে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। Subhashree Ganguly. অভিনেত্রী Subhashree Ganguly ভালোবেসে বিয়ে করেছিলেন ছয়ই মার্চ দু হাজার আঠারো সালে পরিচালক রাজ চক্রবর্তীকে। অভিনেত্রী Subhashree Ganguly মাত্র সাতাশ বছর বয়সে বিয়ে করেছিলেন। পরিমনি। অভিনেত্রী পরিমনি খুব ছোট বয়সে বিয়ে করেছিলেন ভালোবেসে। মাত্র সতেরো বছর বয়সে ইসমাইল হোসেনকে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় দু হাজার বারো সালে। নুসরাত জাহান। অভিনেত্রী নুসরাত জাহান ভালোবেসে বিয়ে করেছিলেন দু হাজার উনিশ সালে নিখিল জৈনকে, কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় দু হাজার কুড়ি সালে। অভিনেত্রী নুসরাত জাহান মাত্র উনত্রিশ বছর বয়সে বিয়ে করেছিলেন। বন্ধুরা, আপনাদের এই পাঁচ অভিনেত্রীদের মধ্যে কোন অভিনেত্রীকে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিন। এবং আপনারা যদি আপনাদের প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের সকল আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।